আগের ভিডিওতে আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন, আর তার মধ্যে থেকে সবথেকে বেশি কমেন্ট ছিল যে ভাই আপনার কোনো কাঁঠালের বাগান আছে কিনা। মূলত সেই কমেন্টগুলোকে উদ্দেশ্য করেই আজকের এই ভিডিওটি করা। বেশি কথা না বলে আমি সরাসরি চলে যাব আমাদের সেই কাঁঠাল বাগানে, যেটা কিন্তু আমাদের নার্সারির ঠিক পিছনের দিকে করা। কাঁঠাল বাগানটা দেখানোর আগে আমি আপনাদেরকে একটা আম গাছের সাথে পরিচিত করাই দিই, সেটা হচ্ছে ডকমাই আম। এটা কিন্তু 12 মাসে ফল দেবে, 12 মাস বলতে বছরে দুইবার। আমাদের কাছে কিন্তু মোট 42টা ভ্যারাইটির আমের চারা আছে। তো আমের ভিডিও আমি ইনশাল্লাহ পরে একটা ভিডিও করে দিয়ে দিব। তো আপাতত এটা হচ্ছে আমার পিছনের দিকে নার্সারির। এই মাঠে মূলত আমাদের সব ধরনের ফলের চারাগুলো রেডি করা হয়। তো এই হচ্ছে আমাদের কাঁঠালের বাগান, আর এইগুলো কিন্তু অলরেডি কলপ বান্ধা হয়ে গেছে। আশা করা যায় 1.5 থেকে 2 মাসের মধ্যে চারাগুলো বিক্রির জন্য প্রস্তুত হয়ে যাবে। যারা বাণিজ্যিকভাবে এই 12 মাসি কাঁঠালের বাগান করতে ইচ্ছুক তারা অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা দিয়ে দেবো ক্যাপশনে। আর কেউ যদি সরাসরি আসতে চান মানে নার্সারিতে, তাহলে অবশ্যই চলে আসতে পারবেন। আমাদের লোকেশন যশোর ঝুমঝুমপুর, এটা যশোর সদরের ভিতরেই বিজিবি ক্যাম্পের ঠিক সামনে। নার্সারির এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।